বাঘুডি হনুমান ক্লাব, এখানে ইনারা পুরুলিয়ার জেলার যে সকল সংস্কৃতিগুলি রয়েছে সেগুলাকে ইনারা তুলে ধরার চেষ্টা করেছে। তো সর্বপ্রথমে আপনারা এইখানে গেটে ঢুকতে ঢুকতে একটা বড় ছৌ মুখোশ দেখতে পাবেন, তারপরে এই যে মোরগ লড়াই, এরপরে ঝুমুর নাচ, তো এরপরে দেখতে পাবেন ঝুমুর নাচ, তারপরে দেখতে পাবেন এই যে কাড়া লড়াই, সন্তোষ মাহাতো এবং পানু সিং, সন্তোষ মাহাতো মিসিডি এবং পানু সিং দারগাঁ। আর আরও এখানে রয়েছে টুসু পরব, টুসু পরব আপনারা দেখতে পাবেন। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন উপস্থিত আছি পুরুলিয়া জেলা বাঘুডি গ্রামে। তো এই বাঘুডি গ্রামে আমরা প্রায় শুনে আসছি যে এখানে ধুমধাম সহিত এখানে saraswati puja এখানে এনারা পালন করে থাকেন। গ্রামের ভিতর দিকে গিয়ে আপনাদেরকে মা সরস্বতী ঠাকুর সহ আমি যে প্যান্ডেল পরিক্রমা রয়েছে বিস্তারিত আমি দেখাবো আপনাদের মাঝে। তো চলুন একের পর এক দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এখানে হনুমান ক্লাব এই বাঘুডি দেখতে পাচ্ছেন, ইনাদের পুরুলিয়ার সমস্ত সংস্কৃতি কিন্তু তুলে ধরা হয়েছে। তো ভিতরে এরপর দেখাবো আপনাদেরকে, চলুন। তো এখন আপনাদেরকে দেখাবো, চলুন এই মুরগ লড়াই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়ার যে ঝুমুর, বিখ্যাত ঝুমুর, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। মানে প্রচুর লোকের সমাগম হয়। সেটা হচ্ছে মানভূমের কাড়া লড়াই, সে কাড়া লড়াইটা কিন্তু তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন এই দুটো কাড়া রয়েছে, সন্তোষ মাহাতো মিসিডি আর পানু সিং। এরপরে আপনাদেরকে দেখাবো যে টুসু, পুরুলিয়া মানভূমের একটা ঐতিহ্য আপনারা জানিয়ে দেবেন, সেই টুসুটা দেখতে পাচ্ছেন।